একদিকে টাকা কামানোর রেকর্ড করা মাদ্রিদের বিশাল আয়, অন্যদিকে টাকার অভাবে বার্সা যেন বেশ অসহায়। গত এক মৌসুমে 13,500 কোটি টাকার বেশি আয় করেছে রিয়াল মাদ্রিদ। ইতিহাসের একমাত্র দল হিসেবে এক মৌসুমে বিলিয়ন ইউরো আয় করার রেকর্ড করেছে ভিনিসিয়াস বেলিংহ্যামদের এই ক্লাবটি। রিয়াল মাদ্রিদের আয়, ব্যয় ও বাকিদের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স ট্রফি, সবচেয়ে বেশি লা লিগা কিংবা ইতিহাসের সবচেয়ে সফল ক্লাব কারা, এই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব একটি নামে, সেটি রিয়াল মাদ্রিদ। তাছাড়া ব্যবসাটাও মাদ্রিদ ভালোই বোঝে, বিশেষ করে প্যারেজ সিদ্ধান্ত নেন দেখে শুনে। তাতে আবার এক বছরে 1 বিলিয়ন ইউরোর বেশি আয় করেছে মাদ্রিদ, বাংলাদেশি টাকার অঙ্কে যা 13,500 কোটি টাকারও বেশি। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী 2023-24 মৌসুমে 1.065 বিলিয়ন ইউরো আয় করে তালিকার শীর্ষে রয়েছে ফ্লোরেন্তিনো প্যারেজের নেতৃত্বাধীন ক্লাবটি। মূলত রিয়ালের আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সান্তিয়াগো বার্নাবিউ স্টেডিয়াম। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা বৃদ্ধি বা ম্যাচ ডেতে প্রিমিয়াম অফার চালুর মাধ্যমে 251 মিলিয়ন ইউরো আয় করেছে ক্লাবটি, যা আগের বছরের তুলনায় 28% বেশি। নতুন ভিআইপি সিটে অতিরিক্ত 83 মিলিয়ন ইউরো আয় হয়েছে তাদের। এছাড়াও মার্কেটিং ও বিজ্ঞাপন চুক্তিতে বাণিজ্যিক আয় 26% বৃদ্ধি পেয়েছে এবং সম্প্রচার আয় বেড়েছে 8%। ডেলয়েটের প্রতিবেদন অনুযায়ী রিয়াল মাদ্রিদ স্কোয়াডের বাজার মূল্য 1.364 বিলিয়ন ইউরো। একই সঙ্গে ক্লাবের ব্যবসায়িক মূল্য 5.097 বিলিয়ন ইউরো। এছাড়াও একাডেমির খেলোয়াড় বিক্রি করে 218 মিলিয়ন ইউরো আয় করেছে রিয়াল। 2024-25 মৌসুমে একাডেমি থেকে মূল দলে আসা খেলোয়াড়দের সংখ্যা, 2019-20 থেকে 2024-25 পর্যন্ত একাডেমি খেলোয়াড়দের বিক্রয় আয় এবং 2023 সালের এপ্রিল থেকে 2024 সালের মার্চ পর্যন্ত অনূর্ধ্ব 21 খেলোয়াড়দের মাঠে কাটানো মিনিটের শতাংশ বিশ্লেষণ করা হয়েছে। তবে আয়ের মতো ব্যয়ও বেড়েছে রিয়ালের। বর্তমানে তাদের ক্লাবের কর্মী খরচ 505 বিলিয়ন ইউরো, যা আগের বছরের তুলনায় 12% বেশি। তবে এটি হয়েছে মূলত ক্রীড়া সাফল্যের জন্য দেওয়া 41 বিলিয়ন ইউরোর বোনাসের কারণে। তবে কর্মী খরচ ও অপারেটিং আয়ের অনুপাত দিক থেকে দক্ষতা দেখিয়েছে ক্লাবটি। 16 মিলিয়ন ইউরো নিট লাভ দিয়ে আর্থিক বছর শেষ করেছে, যা বড় বিনিয়োগের পরেও ক্লাবটির আর্থিক স্থিতিশীলতার প্রমাণ। এদিকে 838 মিলিয়ন ইউরো আয় করে রিয়াল মাদ্রিদের পরে রয়েছে ম্যানচেস্টার সিটি দ্বিতীয়তে, আর 806 মিলিয়ন ইউরো আয় করে তৃতীয় স্থানে রয়েছে পিএসজি।